আজকে দেখেন সেই অবৈধ জারজ ইহুদিরা ইসরায়েল রাষ্ট্র অবৈধভাবে ইসরায়েল রাষ্ট্র গঠন করে ফিলিস্তিনের মুসলমানদের উপর নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে। পৃথিবীর ইতিহাসে সবচাইতে বড় মানবতা বিরোধী কার্যক্রম তারা পরিচালনা করেছে। এই পৃথিবীতে অসংখ্য মানুষ অন্যায় অবিচার করেছে, হসপিটালে বোমা বর্ষণ করে নাই, অ্যাম্বুলেন্সে বোমা বর্ষণ করে নাই, মসজিদ মন্দিরে বোমা বর্ষণ করে নাই। ইসরায়েল এটাকেও ওভারটেক করেছে। অর্থাৎ আমরা বিশ্বাস করি আর যত বেশি গভীর হবে, ভোরের সূর্য খুব তাড়াতাড়ি উঠবে, নির্যাতনের স্টিম রোলার যত বেশি বেড়ে যাবে, আমরা আশাবাদী খুব শীঘ্রই মুসলমানদের প্রথম কেবলা, নবীর দেশ, শহীদদের দেশ, শহীদদের ভূমি, নবীদের পুণ্যভূমি, অসংখ্য নবী রাসূল যেখানে এসেছিলেন, সেই ফিলিস্তিনের আকাশে কালেমার পতাকা উড্ডীন হবেই হবে, হবেই হবে ইনশাআল্লাহ। এই এই অবৈধ ইসরায়েলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফিলিস্তিনের মাটি থেকে দূরে সরিয়ে দিন, আল্লাহ যেন তাদেরকে ধ্বংস করে। আমরা বলি আমিন।